কি ব্যাপার রূপন, তোমাকে চিন্তিত মনে হচ্ছে?
তুমি জানো, আমার পঞ্চাশ হাজার টাকার একটা চেক ব্যাংকে জমা দিয়েছিলাম, কিন্তু ব্যাংকটা বাউন্স করছে।
কি বলো, তাহলে তো তোমার পঞ্চাশ হাজার টাকার মতো ক্ষতি। আইনি কোনো ব্যবস্থা নিচ্ছ না কেন?
আইনি ব্যবস্থা কি নিব? শুনছি আইনি ব্যবস্থা অনেক কষ্টকর এবং শ্রমসাধ্য। আমি কি কোনো আইনি ব্যবস্থা পাবো?
বন্ধুরা, অনেকেই এমন ভুল ধারণায় ভোগেন, তাই আজকে আমরা সহজভাবে জানার চেষ্টা করব যে একটা চেক বাউন্স হলে কিভাবে আপনি আইনি প্রক্রিয়ায় আপনার টাকাটা ফেরত পেতে পারেন।
চেক ডিজঅনার হলো ব্যাংকে চেকটি জমা দেওয়ার পর ব্যাংক কর্তৃক চেকটিকে অগ্রহণযোগ্য করা হবে। তা বিভিন্ন কারণে হতে পারে। ব্যাংকের অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকলে, সিগনেচারের অমিল থাকার কারণে, চেকের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে, ব্যাংক পেমেন্ট করা স্টপ করে দিলে ইত্যাদি।
কিন্তু গুরুত্বপূর্ণ হলো, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এমন চেক দেয়, তাহলে সেটা আইনি অপরাধ হিসেবে গণ্য হবে।
নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি এর ধারা একশো আটত্রিশ অনুযায়ী কেউ যদি এমন চেক প্রদান করে যা ডিজঅনার হয়, তাহলে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হতে পারে। সেক্ষেত্রে তিনি এক বছর বিনাশ্রম কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন।
মামলা করার জন্য আপনাকে কয়েকটি ধাপ মানতে হবে।
প্রথমত, আপনাকে চেক বাউন্সের দিন থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে ব্যাংকের কাছ থেকে চেক ডিজঅনারের মেমো সংগ্রহ করতে হবে।
তারপর পনেরো দিনের মধ্যে চেকদাতাকে রেজিস্টার্ড আইনি নোটিশ পাঠাতে হবে।
তারপরও যদি আপনি টাকা ফেরত না পান, তাহলে পরবর্তী ত্রিশ দিনের মধ্যে আপনি কোর্টে মামলা দায়ের করতে পারবেন।
আর এভাবেই পেতে পারেন আপনি আইনি প্রতিকার।
তাহলে আসুন আইন জানি এবং আইনের যথোপযোগী ব্যবহার শিখি।